ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর তারই জের ধরে ভারতে কমে গেছে বাংলাদেশি পর্যটক। গত কয়েক মাসে বাংলাদেশের সাধারণ পর্যটকরা ভারতে তথা কলকাতায় না যাওয়ার কারণে প্রায় ষাট শতাংশ কমে গেছে কলকাতার পোশাকের বাজারের কেনাবেচা। সত্তর শতাংশ কমেছে হোটেল বুকিং, এক তৃতীয়াংশে নেমে এসেছে চিকিৎসা নিতে যাওয়া রোগীর সংখ্যা। সব মিলিয়ে বড় ধরনের আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ, যার প্রভাব পড়েছে পুরো ভারতের জাতীয় অর্থনীতিতে। শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার কারণে দেশটির সঙ্গে বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের সম্পর্ক ভালো না হওয়াতে ধারণা করা হচ্ছে এ সংকট খুব সহজেই কাটবে না। বাংলাদেশের জনগণ মনে করেন বাংলাদেশে ভারতের অতিরিক্ত প্রভাব ও সীমান্ত হত্যা বন্ধ না হলে দীর্ঘ ক্ষতির মুখে পড়তে পারে কলকাতা। নিউ মার্কেটের দোকান মালিক সংগঠনের প্রধান অশোক গুপ্তা বলেন, পোশাকের দোকানগুলিতে বাংলাদেশি ক্রেতাদেরই ভিড় দেখা যেত, কিন্তু গত কয়েক মাসে আশানুরূপ বাংলাদেশি পর্যটক না আসার কারণে নিউ মার্কেটের দোকানগুলো ষাট শতাংশ বিক্রি কমে গেছে। পোশাক, মেকআপ আইটেম অথবা জুতো সহ সব ধরনের ব্যবসায়ী ক্ষতির সম্মুখীন হচ্ছেন বলে জানিয়েছেন তিনি। নিউ মার্কেটের কাছাকাছি আরও যে কয়টি বড় শপিং মল বা বড় বড় দোকান আছে, সেখানেও একই পরিস্থিতি বিরাজমান বলে জানা যাচ্ছে। এ তো গেল শপিং মলের কথা। এবার আসুন হোটেল ব্যবসায় এর প্রভাব দেখা যাক। মার্কুইস স্ট্রিট এলাকাটি বহু বাংলাদেশি মানুষের কাছে অতি পরিচিত এলাকা। কলকাতার কেন্দ্রস্থলের এই এলাকায় বহু হোটেল বা রেস্তোরাঁ আছে, যারা মূলত বাংলাদেশি পর্যটকের উপর নির্ভর করেই ব্যবসা পরিচালনা করেন। এছাড়াও ওই অঞ্চলে মানি এক্সচেঞ্জ, বাসের কাউন্টার সহ আরও অনেক ব্যবসা রয়েছে বাংলাদেশি পর্যটকদের পরিষেবা প্রদান করে যারা। ওই এলাকায় গেলে আপনার মনেই হবে না যে এটি ঢাকার বাইরে অন্য কোনো শহরের রাস্তা। তবে জুলাই মাস থেকে পাল্টে গেছে এ চিত্র। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন শুরু হওয়ার পর থেকে ভারতে বাংলাদেশিদের যাওয়া একেবারেই কমে গিয়েছিল, আর আগস্ট থেকে তা একরকম বন্ধই হয়ে গেছে। মার্কুইস স্ট্রিটের হোটেল মালিক সংগঠনের নেতা মনতোষ সরকার বলেন, এখন শুধুমাত্র মেডিকেল ভিসা নিয়ে মানুষ আসতে পারছেন, অথবা আগে থেকে যাদের ভিসা নেওয়া ছিল তারা আসছেন। তিনি বলেন, কয়েক মাস আগেও আমাদের হোটেলগুলোর ষাট থেকে আশি পার্সেন্ট অকুপেন্সি রেট ছিল, এখন সেটা নেমে এসেছে মাত্র তিরিশ শতাংশে। রুম অকুপেন্সি রেট হলো হোটেল ব্যবসার একটি শব্দ যা হোটেলের মোট ঘরের সংখ্যার কত শতাংশে মানুষ থাকছেন তার একটি হিসাব। অর্থাৎ হোটেলগুলিতে একশোটি ঘর থাকলে এখন মাত্র তিরিশটি ঘরে পর্যটক থাকছেন।
সরকার আরও বলেন, মার্কুইস স্ট্রিটে শুধু হোটেল নয়, বরং বহু পরিষেবা প্রদানকারী সংস্থা আছে। তাদেরও মূল ক্রেতা বাংলাদেশের পর্যটকরাই। তারা এখন এতই কম আসছেন যে সব ব্যবসায়ী মার খাচ্ছেন। বাস আসছে বাংলাদেশি পর্যটক নিয়ে, কিন্তু সেখানেও দেখা যাচ্ছে ওই তিরিশ শতাংশ মতোই আসন ভর্তি হচ্ছে, বাকিটা ফাঁকাই থেকে যাচ্ছে। কতদিন এই অবস্থা চলবে তা অনিশ্চিত। তাই অন্য কোনো অঞ্চলের ক্রেতাদের আকৃষ্ট করা যায় কিনা সে ব্যাপারে ভাবনা চিন্তা শুরু করেছেন মার্কুইস স্ট্রিটের হোটেল ব্যবসায়ীরা। এবার তাকানো যাক স্বাস্থ্যসেবার দিকে। বাংলাদেশ থেকে যারা ভারতে যান তাদের একটা বড় অংশ স্বাস্থ্যসেবার জন্য যান। কলকাতা হোক বা ভেলোর, চেন্নাই, বেঙ্গালুরু অথবা দিল্লি, মুম্বাই, বহু বেসরকারি হাসপাতালে বাংলাদেশের মানুষের ভিড় লেগে থাকে। কলকাতায় যেসব বেসরকারি হাসপাতালে বাংলাদেশি রোগীরা বেশি সংখ্যায় আসেন, ওই হাসপাতালগুলো বলছে গত কয়েক মাসে খুব কম রোগী বাংলাদেশ থেকে এসেছেন। যদিও ভারতের হাইকমিশনগুলো মেডিকেল ভিসা দিচ্ছে, তবুও আগের তুলনায় খুব কম সংখ্যক রোগীর দেখা পাওয়া যাচ্ছে কলকাতার হাসপাতালগুলোতে। মণিপাল হসপিটালস গোষ্ঠী কলকাতার বেশ কয়েকটি হাসপাতাল অধিগ্রহণ করেছে কয়েক মাস আগে। তাদের অধীন হাসপাতালগুলিতে গড়ে একুশশো জন বাংলাদেশি রোগী আসেন প্রতি মাসে। সেই সংখ্যাটা প্রায় এক তৃতীয়াংশে নেমে এসেছে।